সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Iftekher Ahamad চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে সিল্ক শাড়ি এবং কি সুতি শাড়ির কালেকশন নিয়ে। আমাদের কাছে হিউজ পরিমাণ আমাদের স্টকে সিল্কের শাড়ি এবং কি সুতি শাড়ির কালেকশন চলে এসেছে। যারা সরাসরি দোকান আসবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আমাদের নিত্য নতুন দৈনিক নতুন নতুন কালেকশন চলে এসেছে। আজকে এখানে প্রায় 10টা ডিজাইন আসছে, 10টা কালারের 10টা ডিজাইন। যারা যারা পাইকারিতে নেবেন তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন এবং অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন বেশি বেশি করে, যাতে আমাদের নতুন নতুন কাস্টমার আমাদের যে বাটিকের যে পণ্য আছে ওই পণ্যগুলো যাতে দেখতে পারে। এবং আমাদের কাছে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন আছে যেগুলো আমাদের পেজে দেওয়া আছে, সরাসরি আমাদের পেজে দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের পেজ ভিজিট করেও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই সুন্দর এবং কি রিজনেবল প্রাইসের ভিতরে শাড়িগুলো থাকবে। এগুলো হচ্ছে সিল্কের শাড়ি, এগুলো হচ্ছে সিল্কের। যারা সিল্ক বাটিক নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন সরাসরি, অথবা আমাদের পেজে বিভিন্ন ছবি দেওয়া আছে, ছবি দেখেও আপনারা সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিয়ে দেবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।